আম দিয়ে আজকে আমাদের রেসিপি ম্যাঙ্গো লস্যি। গরমে তো আমরা সবাই টক দই লস্যি খাই, কিন্তু যতদিন আমের সিজন থাকছে ততদিন একবার আম দিয়ে কিন্তু ম্যাঙ্গো লস্যি ট্রাই করে দেখতেই পারি, দারুণ সুন্দর হয় খেতে। এবং এই গরমে বাড়িতে অতিথি আসলে ঝটপট এটা তৈরি করে ঠান্ডা ঠান্ডা কিন্তু সার্ভ করতে পারেন। সবার প্রথমে নিয়ে নিয়েছি পাকা আম। এবারে আমগুলোকে কেটে রেডি করে নেব। প্রথমে আমের মুখের কাছের অংশটা কেটে বাদ দিয়ে দেব। আমের মুখের অংশটাও কেটে বাদ দেওয়ার পর আমের সাইড দিয়ে স্লাইস করে প্রথমে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। তারপর আমের স্লাইসের মধ্যে একটা ছুরি দিয়ে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। ছুরি দিয়ে কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর পাকা আমটা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবারে সরাসরি একটা মিক্সিং জার নিয়েছি আর একটা চামচ নিয়েছি। একটা চামচের সাহায্যে আমের পিসগুলো সরাসরি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে পুরো আমটা এইভাবে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আমি এখানে দুটো আম ব্যবহার করেছি, দুটো আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আমগুলো মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নিয়ে চলে যাব পরের স্টেপে। আর হ্যাঁ, আম ব্লেন্ড করার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। এদিকে একটা বড় সাইজের বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো টক দই। এরই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো দুধ, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি। এখানে চিনির পরিমাণটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন এবং আম যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা সেই বুঝে একটু কম করে দেবেন। এবারে আমের পাল্পটা দেওয়ার আগে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু আপনারা হাঁড়িতে নিয়েও করতে পারেন এবং হ্যান্ড উইক্সের পরিবর্তে কিন্তু ডাল কাটা দিয়েও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ওপর থেকে একটু ফেনা ফেনা ভাব চলে এসছে এবং সেই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আমের পাল্প। তারপর ফাইনালি এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। আর বরফের টুকরো দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এইভাবে ম্যাঙ্গো লস্যি তৈরি করলে কালারটাও তো সুন্দর আসবে এবং খেতেও খুব ভালো হবে। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়েছি, মেশানো কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করে নেব। গ্লাসে ঢালার সময় গ্লাসের সাইড দিয়ে পড়ে গিয়েছিল, সেটাকে পরিষ্কার করে ঠিকঠাক করে নতুন করে আবার আপনাদের দেখাচ্ছি। এখন ওপর থেকে একটু বাদাম গ্রেট করে দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্যে। আর ওপর থেকে আমের কুচি দিয়ে আমি লস্যিটাকে গার্নিশ করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ম্যাঙ্গো লস্যি। গরমের দুপুর হোক বা বিকাল, এটা বানিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন, পরিবারের সকলে ভীষণ খুশি হবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এইটুকু, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।